এই যে দুষ্টু দুষ্টু পাখি, খাওয়া কি শেষ? খাওয়া শেষ? এটা খুব বড় না পিৎজাটা, মানে একটু মিডিয়াম আর কি। তো আমি এক পিস খেয়েছি, বড় ছেলের জন্য এক পিস রেখেছি, আর ওই যে আর উনি খেয়েছে। উনি পিৎজাটা মাশাআল্লাহ খুব ভালো খায়, পিৎজা অনেক বেশি খাইতে পারে, অনেক পছন্দ ওর পিৎজাটা। ও বাহিরে গেলেই বলে পিৎজা দাও। তুমি কি বলো তো? পিৎজা। কথা বলতে পারছে না, কথা বলতে পারছে না দুষ্টুটা। সবাই মাশাআল্লাহ বলবেন। আবু খাইতে কেমন লাগছে দেখাও তো। খাইতে কেমন? অলমোস্ট শেষ করে ফেলছে। ইয়ে দেখছো সব শেষ। কোথায় গেল পিৎজা? কোথায় গেল? কোথায় গেল? তুমি খেয়ে ফেলছো? বলছে আমি খেয়ে ফেলছি। তুমি খেয়ে ফেলছো? আম্মু খেয়েছে। ও তাই, আচ্ছা ঠিক আছে খাও। খাইতে মজা? হ্যাঁ খাইতে মজা। আর এদিকে কি নিয়ে আসছে? এটা বিস্কিট মনে হচ্ছে। হ্যাঁ এই যে এটা বিস্কিট নিয়ে আসছে। এটা আমি এখন হচ্ছে বয়েমে পুরে রাখবো। বাবা তাহলে তুমি খাও, তুমি খাও, আল্লাহ হাফেজ দিয়ে দাও সবাইকে। এই যে, এই যে বাবা এদিকে দেখাও, আল্লাহ হাফেজ দিয়ে দাও। কথা বলতে পারছে না সে, তার মুখের মধ্যে একদম অনেকখানি পুড়ে রাখছে। ওকে মাশাল্লাহ, ওকে তুমি থাকো, আমি যাই, খেয়ে নাও সুন্দর করে। তো এখন এই যে আমি এটা হচ্ছে ওই যে বয়েমে ওইটার ভিতরে রাখবো। ওইটা এখন পারো, বিস্কিট শেষ হয়ে গেছে বাসার বিস্কিট, তার জন্য আবার একটু বিস্কিট নিয়ে আসলো। এখন এই যে আমি এটা আল্লাহ খরচ না। ওকে বাবাই, ছোট ছোট একদম ভেঙে ভেঙে হয়ে আছে, সব শেষ হয়ে গেছে, এই শেষ। এখন আমি যে একদম নিচের গুড়ি গুড়ি গুলা ফেলে দিব। আর যে একটু আর কি সামান্য একটু বড় ছিল সেটুকু আবার রাখলাম। এখন এই যে এটাও তো ভেঙে ভেঙে গেছে, নতুন প্যাকেট তবু তো ভেঙে ভেঙে গেছে। এখন এই যে বিসমিল্লাহ সব একটু একটু করে রেখে দিব।
তো সবার কাছে একটা অনুরোধ, আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো সবাই একটু দয়া করে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন প্লিজ। আর আমার জন্য এবং আমার বাচ্চাদের জন্য সবাই দোয়া করবেন যেন আমরা সুস্থ সবল থাকতে পারি ইনশাআল্লাহ, আল্লাহর রহমতে। এই যে আর এক প্যাকেট হইলে ভরতো, কিন্তু এক প্যাকেটই নিয়ে আসছে মনে হচ্ছে আজকে। নর্মালি তো দুই প্যাকেট নিয়ে আসে, আজকে এক প্যাকেটই নিয়ে আসছে। যাই হোক, ব্যাপার না। এখন আমি এই যে এগুলো সব ঢেলে রাখলাম।